হ্যালো ভিউয়ার্স, আজকে আবারও একটা অঙ্কের ট্রিক্স দেখাচ্ছি যে আমার ছাত্র সার্থক একটা সংখ্যা লিখবে। সংখ্যাটা হচ্ছে 3 অক্ষর হোক যাই অক্ষর হোক, যে কোনো একটা সংখ্যা লিখুক, যে কোনো একটা সংখ্যা লেখো, ঠিক আছে। ও সংখ্যাটা লেখার সঙ্গে সঙ্গে আমি উত্তরটা কিন্তু লিখে রাখছি, লিখে রেখে উল্টো করে বন্ধ করে রাখছি, দেখি ওর অঙ্কটার সঙ্গে আমার উত্তর মেলে কিনা। এরপরে এই সংখ্যাটা আবার যোগ করো, একই সংখ্যা, যোগ চিহ্ন দাও। এবার এর সঙ্গে 10 যোগ করো, এবার এটাকে আবার 2 দিয়ে ভাগ করো। এই যে ভাগফলটা হলো তার থেকে প্রথম সংখ্যাটাকে বিয়োগ করে দাও, কত হলো দেখো ভিউয়ার্স, আমি কত লিখে রেখেছিলাম। এভাবে করবে তোমরা।